মুসলমান ইমানদার, আল্লাহ তাআলার কোরআন কারিমুল্লাহ তেলাওয়াত করলে ভালো লাগে না লাগে না? ভালো লাগে। আবু জেহেলেরও ভালো লাগতো? বলে না। আবু জেহেলের ভালো লাগতো? লাগতো না? লাগতো। আবু জেহেলেরও ভালো লাগতো। আবু জেহেল যদি এই কোরআন না শুনতো একটা রাত্রি ঘুমাতে পারতো না। শুনবেন, আবু জেহেল গভীর রজনী হয়ে গেছে। আবু জেহেল রাত্রি দুইটা বাজে, এখন ঘুমাইতে গেছে স্বামী আর স্ত্রী। স্ত্রীর নাম কি? আবু জেহেলকে আবু জেহেল কে ছিল জানেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি চাচা, ভাতিজা নয়, চাচা। আল্লাহ নবীর কে ছিল আবু জেহেল? চাচা। আর আবু জেহেলের স্ত্রীর নাম উম্মে জামিল। আবু জেহেলের স্ত্রীর নাম কি? উম্মে জামিল।
এত এত কাছ থেকে না ক্যামেরাম্যান
আবু জেহেল ঘুমাইতে গেছে, রাত্রি দুটা বাজে। রাত্রি কয়টা বলে না, কথা বলতে হবে। রাত্রি কয়টা?
ফেটে গেল।
দুটা। কথা বলবেন ভালো লাগবে, আপনিও কথা শুনে মজা পাবেন, আমিও বলে শান্তি পাবো। রাত্রি দুটা বাজে, আবু জেহেলের ঘুম আসে না। উম্মে জামিলকে বলতেছে, ও উম্মে জামিল তুমি ঘুমাইয়া যাও। এখন উম্মে জামিল বলতেছে, আমাকে রাত্রিবেলা ঘুমাইয়া দিয়ে তুমি রাত্রে রাতের বেলা কোথায় যাও? আর একটা মেয়ে আছে নাকি? মনে মনে বলতেছে। তো উম্মে জামিল আজকে চিন্তা ভাবনা করলো, আজকে যদি আমি এমন ভাবে আবু জাহেলকে আজকে ধরবো, কোন মেয়ের কাছে যাই, কার কাছে যাই, কোথায় যে লন্টর ঘন্টর করে, আজকে আবু জেহেলকে না ধরে আমি আজকে ঘুমাবো না। আবু জেহেল এখন উম্মে জামিল নিন্দের ভান করেছে, চক্ষু দুটা বন্ধ করে দিয়েছে। আবু জেহেলও চক্ষু বন্ধ করে দিয়েছে, ঘুমের ভান ধরেছে, কিন্তু ঘুম আসে না। মুসলমান ইমানদার, যখন দশ মিনিট পার পার ভাব, আবু জেহেল ভাবতেছে আরো যদি অনেকক্ষণ যদি আমি বিছনার মধ্যে থাকি তাহলে ওই বাইতুল্লাহর মধ্যে মুহাম্মদ যে আছে আমার ভাতিজা, তার কোরআন শরীফ তো আমি আর শুনতে পাবো না, শুনতে আর পাবো না। এখন আবু জেহেল এইদিকে ঘুরে এইদিকে ঘুরে, কিন্তু ঘুম আসে। এইদিকে দেখতেছে উম্মে জামিল হয়তো ঘুমিয়ে গেছে, চক্ষু দুটা বন্ধ করে দিয়েছে, হয়তো এখন ঘুমের ঘরে মগ্ন হয়ে গেছে উম্মে জামিল। এখন আবু জেহেল এই ফাঁকে মক্ষম সুযোগ মনে করিয়া এখন চাদরটা নিয়ে খুব সুন্দর করে এখন মুখটা ঢেকে নিয়েছে। কিসের কারণে মুখ ঢাকছে? সকালবেলা মক্কার জমিনের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে, মক্কার মধ্যে একটা পাগল আছে, জোর বলুন না নাউজুবিল্লাহ।
একটা পাগল আছে মুহাম্মদ নামের পাগল, জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুহাম্মদ নামের পাগলের কথা যে শুনবে, যে কোরআনের কথা শুনবে, তাদেরকে ধরে ধরে মক্কার জমিনে জুতার মালা দিয়ে তাদেরকে কতলে কেতাল করব। ঘোষণা দিয়েছে কে? আবু জেহেল। কাফেরদের লিডার আবু জেহেল। নাম কি? রাতের বেলা, দিনের বেলা ঘোষণা দিয়েছে, রাতের বেলা এখন চাদরটা মোড়া নিয়েছে, হারকিনটা হাতে নিয়েছে, এখন যে দরজা খুলেছে, দরজা খোলার পরে একটা শব্দ হয়েছে, যে শব্দের মধ্যে উম্মে জামিল চক্ষুটা বন্ধ করা ছিল, চক্ষুটা এখন খুলে গিয়েছে। এখন উম্মে জামিল এখন যে আবু জাহেলকে ধরছে, আবু জাহেলকে ধরার পরে এখন বলতেছে, এত রাতে আমাকে ঘুমাইতে কেন বলো, যে আমাকে ঘুমাইতে দিয়ে এখন পর নারীর কাছে তুমি যে মজা নিবা। কি বলে উম্মে জামিল বলতেছে, আমাকে রাতের বেলা তুমি ঘুমাইয়া দিয়ে এখন আর একটা মেয়ের কাছে যাইতেছো না? আবু জেহেল এখন বলতেছে, না না না, আমি পর নারীর কাছে যাইতেছি না, আমি ভালো কাজের জন্য যাইতেছি। তোমার এমন কি ভালো কাজ আছে? রাত্রি দুইটার বেলা তোমার এমন কি ভালো কাজ আছে? কোথায় তোমার এত ভালো কাজ? প্রতিদিন রাত্রিবেলা কোথায় তোমার ভালো কাজ? অন্য মেয়ের কাছে লন্টর ভন্ডর করতে যাইতেছ, আমোদ ফুর্তি করতে যাইতেছ। আমাদের স্ত্রীরা যদি থাকতো আবু জেহেলের স্ত্রীর মতো উম্মে জামিলের মতো একই কথা বলতো না বলতো না? সকালবেলা দেখতেন গাট্টিটা সুন্দর করে বান্ধিয়া বাবার বাড়ি ফোন দিয়া একটা অটো নিয়ে বাবার বাড়ির দিকে রওনা হয়ে যেত, যাইতো না যেত না? বসে থাকতো। এইদিকে আবু জেহেলের স্ত্রী এখন বলতেছে, তুমি এর ভালো কাজ এমন কি, কোথায় যাইতেছ? বলতেছে, জোড় হাত করে বলতেছে, বিবি এমন একটা কাজের জন্য যাইতেছি, আমি খারাপ কাজের জন্য যাইতেছি না। বিবি তোমার কাছে জোড় হাত করে বলতেছি না বিবি, তুমি যদি কাউকে যদি না বলো তোমাকে আমি বলতে পারি। ও স্বামী বলো, আমি কাউকে বলবো না, ওয়াদা দিলাম কাউকে বলবো না। এখন উম্মে জামিল যখন ওয়াদা দিয়েছে, আবু জেহেল বলতেছে, আমি মুহাম্মাদের কোরআন শোনার জন্য যাইতেছি। জোরে বলেন না আল্লাহু আকবার। উম্মে জামিল বলতেছে, তোমার যে রোগ আমারও তো একই রোগ।
ভালো আছেন? বাসের কোন বাড়িতে আছে?
বলতেছে, তোমার আবার কি রোগ?
বাসের খাতি
বলতেছে, আমার তো মুহাম্মাদের কোরআন না তেলাওয়াত শুনলে আমার রাত্রে ঘুম আসে না।
আর এটার বিষয় কি জানে?
জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, এখন উম্মে জামিল বলতেছে, আমি যাইতে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে, আমাকেও তোমার সঙ্গে নিতে হবে।
ওই বাড়িতে।
আমাকে তোমার সঙ্গে।
নিতে হবে। উম্মে জামিল এখন সঙ্গে গেল, এখন যাওয়া যাইতেছে। এখন আবু জেহেল বলতেছে এভাবে তোমাকে যাওয়া যাবে না, কিভাবে যাইতে হবে? কম্বল দিয়ে আগে মুখটা পেঁচাই এলাও, সকালবেলা মানুষ যেন না জানতে পারে যে আবু জেহেল মক্কার লিডার। সকালবেলা ঘোষণা দিল, আবার রাতের বেলা বউ নিজে গেছে তো গেছে, বউকে নিয়েও মুহাম্মদের কোরআন শুনতে গেছে। জোর বলেন না আল্লাহু আকবার। এ কথা যেন বলতে না পারে। এখন আবু জেহেল আর উম্মে জামিল দুইজনই মিলে এখন মক্কার কাছে গেছে, বাইতুল্লাহর সামনে। কোথায়? বাইতুল্লাহর সামনে। বাপজানেরা বাইতুল্লাহর সামনে যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, বাইতুল্লাহর কান লাগাইয়া দিয়েছে। কান লাগানোর পরে এখন একের পরে এক কান লাগানোর পরে মানে মুহাম্মদ আবু জেহেলও কান লাগাইছে আর কি উম্মে জামিলও কান লাগাইছে। এইদিকে আবার খেয়াল করেছে উতবা, আবু জেহেল তো আজকে ঘোষণা করে দিয়েছে, উতবা এখন মোক্ষম সুযোগ মনে করেছে, আরে উতবা, আবু জেহেল তো আজকে ঘুমায় আছে, সকালবেলা ঘোষণা দিয়েছে মুহাম্মাদের কোরআন শুনতে না করেছে। এখন উতবাও বলতেছে আবু জেহেল যেহেতু যাবে না, আজকে আমি যাই একা একা, আমি উতবা মুহাম্মাদের কোরআন শুনে আসি। জোর বলুন আল্লাহু আকবার। এইদিকে আবার সাইবা বলতেছে আজকে তো উতবাও যাবে না, আবু জেহেলও যাবে না, আজকে মোক্ষম সুযোগ মুহাম্মাদের কোরআনটা আজকে মনের দিল ভরে শুনবো। জোর বলুন না আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, এইদিকে আবু জেহেল, উতবা, সাইবা আর উম্মে জামিল সাথে আরো কিছু চেলাপেলা গেছে। নেতারা যেদিকে যায় চেলাপেলা যায় কি যায় না? যায়। আমাদের দিকে মনে করেন কি বিএনপির নেতা যদি আসে তাহলে তার সাথে তার চেলাপেলাও আসে। আপনাদের দিকে কি আসে? তো বলতেছেন না কেন? আবু জেহেলের সঙ্গে চেলাপেলাও গেল, উতবা গেল, সাইবা গেল, এইরকম আরো কিছু চেলাপেলা গেল। এখন বাইতুল্লাহর সামনে একে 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 টেক লাগাইয়া মুহাম্মাদের কোরআন শুনতেছে। জোর বলেন আল্লাহু আকবার। আর এইদিকে রব্বি কারীম বলতেছেন, আবু জেহেল তুই যে দুনিয়ার মধ্যে সকালবেলা ঘোষণা দিয়েছিস, আজকে তোকে আমি বেইজ্জত বানাবো। জোর বলেন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, এইদিকে আল্লাহ তাআলা ওই আবু জেহেল, উতবা, সাইবা, উম্মে জামিল যারাই কোরআন শরীফ শোনার জন্য গেছিল, তাদের ঘরের মধ্যে ঘুম আসে না। কোরআন শরীফ মুহাম্মাদের জবানের কোরআন শরীফ শুনতে শুনতে তাদের যে কখন ঘুম এসে গেছে কেউ বলতে পারে না। জোর বলেন না আল্লাহু যখন সকালবেলা হয়েছে, সকালবেলা হওয়ার পরে এখন সূর্যের আলোটা যখন চোখের মধ্যে লাগছে, চোখের মধ্যে যখন লাগছে সবার ঘুমটা ভেঙে গেছে। এখন একে একে যেই যেদিকে পাই পালাই, গুলি করলে কি দাঁড়ায় থাকে না পালান? যেই যেই দিকে পালায় সুযোগ পাই সেই দিকে পালায়। এখন উতবা আবুর আর আবু জাহেল, উতবার কে? আবু জাহেল। উতবা এখন উম্মে জামিল যে চাদরটা পেঁচায় গেছিল, উতবা এখন ওই চাদরটা পেয়ে নিয়েছে। এইদিকে আবু জেহেল পিছন মুখ হয়ে পালাইছে। আবু জেহেলকে ডাক দিয়ে বলছে, লিডার, আমি কিন্তু জানি এই চাদরটা কার। জোর বলুন আল্লাহু আকবার।